ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব। আমাদের রব কে? আওয়াজ বাড়ি বল, আমাদের রব কে?
ইমানদার ভাইয়েরা, সিরাজগঞ্জবাসীর যতটুকু খবর জানি, এই কঠিন সময়েও আল্লাহর রহমতে মাহফিল তেমন একটা বন্ধ হয় নাই, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা যারা সারা দেশে বিচরণ করেছি, অনেক জায়গায় মাহফিলের কাছাকাছি যাওয়ার পরেও বলছে হুজুর নাস্তা করেন, খাওয়া দাওয়া করেন, মাহফিল তো হবে না। কোরআনের মাহফিল ওয়ান ফোরটি ফোর জারি করেছে, ওই ধারা উপধারা অপব্যবহার করা হয়েছে। সাড়ে পনেরো বছরে তারা অনেক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ করেছে, কোরআনের পাখিকে শহীদ করেছে, মুফাসসিরদেরকে বন্দী করেছে, আয়না ঘরে গিয়ে নির্যাতন চালিয়েছে, মিথ্যা মামলা মিথ্যা অপবাদ দিয়ে জাতির সামনে উপস্থাপনের চেষ্টা করেছে। আলেমরা, বক্তারা, দায়ীরা, মুফাসসিররা বছরের পর বছর, মাসের পর মাস কারাবরণ করেছেন। তাদের স্বপ্ন ছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকলে বাংলার জমিন থেকে কোরআনের আওয়াজ বন্ধ করে দেবে। আল্লাহ তাদের আওয়াজ বন্ধ করে দিয়েছেন। ফয়সালা কার?
মাকারু মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
শুনে রাখবেন, যুগে যুগে ষড়যন্ত্র ছিল, নতুন নয়। আদম আলাইহিস সালাম থেকে যে নবুয়তের ধারাবাহিকতা শুরু হয়েছিল, সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবুয়তের ধারাকে পরিপূর্ণতা দিয়েছেন, যুগে যুগে নবী এবং রাসূলরা যেই মৌলিক প্রধান যে দায়িত্ব পালন করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত তাদেরকে প্রেরণ করলেন, তারাও দায়িত্ব পালন করলেন। তাদের মূল মিশন আর ভিশন ছিল, দাওয়াত ছিল আন ইউবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহর গোলামির দিকে দাওয়াত দিয়েছেন, তাগুত থেকে জাতিকে বাঁচানোর চেষ্টা করেছেন, সব শয়তানের পদাঙ্ক থেকে বাঁচানোর চেষ্টা করেছেন, বাতিল মতাদর্শ থেকে দূরে রাখার চেষ্টা করেছেন। কিন্তু একটা শ্রেণী আল্লাহর গোলামি গ্রহণ করলো, নবী রাসূলের আনুগত্য করলো, হাসি মুখে জীবন দিতে প্রস্তুত থাকলো, ঈমান হারা হয়ে যায় নাই, আল্লাহর গোলামি ছেড়ে দেয় নাই। অন্যদিকে আর একটা শক্তি ছিল বাতিল, তাগুত, অপশক্তি। বিরুদ্ধবাদীরা কূটকৌশল করেছে, ষড়যন্ত্র করেছে, বনি ইসরাইলরাই শত শত নবীকে শহীদ করেছে, দুনিয়ার থেকে বিদায় করেছে। তারা কূটকৌশল করেছে, কিন্তু তাদের কূটকৌশল এই জমিনে স্থায়ী হয় নাই, আল্লাহর ফয়সালাই কার্যকর হয়েছে। কিয়ামত পর্যন্ত যার ফয়সালা কার্যকর থাকবে, আওয়াজ বাড়িয়ে বলুন তো তিনি কে?
দুনিয়ার ইতিহাস সাক্ষী, এটাই সত্য। আল্লাহর দুই হরফের নির্দেশের কাছে গোটা দুনিয়া অসহায়। আল্লাহ যদি বলেন কোন হও, বলতে দেরি হবে, ফায়াকুন কার্যকর হতে দেরি হবে না। ফেরাউন বলেছিল, ও শুধু ক্ষমতাধর রাজা ধীরাজ ছিল না, সে এত প্রভাবশালী ছিল, পাওয়ারফুল ছিল। ফেরাউন বলেছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম তোমাদের বড় রব, নাউযুবিল্লাহ। সেই ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, আবু জাহেল উতবা সাহেবারা টিকতে পারে নাই। আজকের ক্ষমতাধর লোকেরা একে একে পালানো শুরু হয়েছে। শুধু শেখ হাসিনা পালায় নাই, ওই আসাদ তার পরিবার সিরিয়াবাসীকে তিপ্পান্ন বছর জুলুম করছে, ঠিকমতো পালানোর সুযোগও পায় নাই।
আল্লাহ তাআলার ফয়সালা চূড়ান্ত। এজন্য আল্লাহ তাআলার এই আওয়াজ বুলন্দ থাকবে কিয়ামত পর্যন্ত, কেউ থামায় রাখতে পারবে? আওয়াজ বাড়ে বলেন, থামায় রাখতে পারবে?
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আমাদের ঈমান যেন এরকম থাকে, মুখের ফুৎকার দিয়ে কেউ চাইলে কোরআনের আলোকে নিভিয়ে দিতে পারবে? আওয়াজ বাড়িয়ে পারবে? যে আলেমদেরকে তারা অপমান করেছিল, ওই আলেমদের সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? রিমান্ডে নিল, নির্যাতন করলো, মামলা দিল, হামলা করলো আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা, এখন তার সম্মান বেড়ে গিয়েছে না কমে গিয়েছে? মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ তাআলা জুলুমের শিকার হয়েছেন, তার জনপ্রিয়তা বেড়েছে না কমেছে? আল্লাহর রহমতে এরকম যত আলেমরা নির্যাতিত হয়েছেন তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? তাফসীরুল কোরআন মাহফিল, এই শিরোনাম আসলে মাঝে মাঝে এই মাহফিলগুলোতে আসলে হৃদয়টা ক্ষতবিক্ষত হয়,
কারণ এই মাহফিলটা এক সময় পরিচিত ছিল না। সিরাজগঞ্জের সাম্প্রতিক সময় এক মাহফিল অংশগ্রহণ করলাম, যেই মাহফিলের নাম হলো ইসলামী জলসা। অনেক মাহফিল এখনো চালু আছে, বার্ষিক সভা, ওয়াজ মাহফিল, ইসলামী মহাসম্মেলন বিভিন্ন নামে হয়। তাফসিরুল কোরআন মাহফিল একজন মহান ব্যক্তির জন্য এই জমিনে প্রতিষ্ঠিত হয়েছে। পঞ্চাশটা বছর হৃদয়গ্রাহী তাফসীর করে করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়ায় যিনি কোরআনের আলো ছড়িয়ে দিলেন, দুনিয়ার পঞ্চাশটা দেশে সরাসরি সফর করে যিনি কোরআনের আলো পৌঁছে দিলেন, তিনি শুধু বাংলাদেশ নয়, গোটা দুনিয়ার, বিশেষ করে বাংলা ভাষাভাষী তাওহীদ প্রিয় মানুষের কলিজায় আশ্রয় পেয়েছেন। সেই লোকটাকে তেরো বছর বন্দি রেখে কষ্ট দিয়ে অত্যন্ত নির্মম পাশবিক কায়দায় দুনিয়ার থেকে বিদায় করলো। তিনি আর কেউ নন, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। তবে আল্লামা সাঈদীর জীবন থেকে একটা শিক্ষা নিতে হবে। তিনি শুধু ওয়াজ করে মানুষকে উৎসাহ দেন নাই, ওয়াজ করে শুধু অনুপ্রেরণা দেন নাই, ওয়াজ করে শুধু হেদায়েতের আলো আলোকিত হন নাই, ওয়াজ করেছেন সাথে সাথে আমলি জিন্দিগিতে ইমানের পরীক্ষায় তিনি অবতীর্ণ হয়ে হাসি মুখে কষ্টগুলোকে গ্রহণ করেছেন। জালেমরা তাকে বন্দী করলো, বন্দী হওয়ার পর একের পর এক তাকে প্রস্তাব দেয়, সাইদি সাহেব মুক্তি পেয়ে যাবেন, শুধু শর্ত মেনে নেন। কি প্রয়োজন বলুন, আপনার নেতৃত্বে একটা নতুন ইসলামী দল হবে, আপনি হবেন প্রধান, আপনার নেতৃত্বে আপনার নেতৃত্বে একটি ইসলামী দল হতে পারে, এমন প্রস্তাব আসলো, প্রয়োজনে ক্ষমতার অংশীদার আপনাকে বানানো হবে, এমন প্রস্তাব আসলো, গোটা দুনিয়ায় মুক্ত বিহঙ্গের মতো ঘুরে বেড়াবেন, আপনার কোনো বিপদ থাকবে না। শর্ত মেনে নিন, যাদের সাথে আছেন এদের সাথে সম্পর্ক ছিন্ন করে দিন। আল্লাহর বান্দা মুচকি হাসি দিয়ে বললেন, কি রায় দিয়েছেন? যাবজ্জীবন কারাদণ্ড, যতদিন বাঁচবো কারাগারে থাকবো, এটা তো কোনো ব্যাপার নয়। আপনারা যদি আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে যান, হাসি মুখে জীবন দেব, এক মুহূর্তের জন্য আদর্শ বদলাবো না, ইমান হারা হতে চাই না। আল্লাহু আকবার।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون।
ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, আমাদের রব কে? আওয়াজ বাড়ি বল, আমাদের রব কে? ইন্নাল্লাযীনা
ক্বালু, নিশ্চয়ই যারা বলে, ঘোষণা দেয়, রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, অতঃপর অটল অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে ফেরেশতা নাজিল হোনার জানায়া দেন, আল্লাহ তাখাফু, তোমরা ভয় করো না, ভয়ের কোনো কারণ নাই, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর সেই জান্নাতের সুসংবাদ শুনে খুশি হয়ে যাও, যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। সুবহানাল্লাহ। সূরা হামিম সিজদার এই ত্রিশ নম্বর আয়াতে কারিমা প্রকৃত মুমিনের পরিচয় উপস্থাপন করা হলো। আল্লামা সাঈদী সহ কোরআনের পথে, হাদিস সুন্নাহর পথে যারা অবিচল থাকেন তারা হাসি মুখে জীবন দিতে জানেন, জান্নাতের স্বপ্ন হৃদয়ে লালন করে শাহাদাতের তামান্না পেশ করেন। মুনাফিকের মতো কাপুরুষের মতো বাঁচতে তারা চান? আওয়াজ বাড়ি বলে চান? কি হয়েছে, কি হয়েছে এই জুলুম চালিয়ে যারা বাড়াবাড়ি করেছিল? ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না, শেষ পর্যন্ত কোথায় আছেন এখনো প্রপারলি জানা যাচ্ছে না। উনি বললেন চট করে ঢুকে যাবেন আমাদের আপা, ঢুকতে পারছেন? কথা বলে ঢুকতে পারছেন? কেন এমন জুলুম করবেন, কেন এত অবিচার করবেন, কেন এত বাড়াবাড়ি করবেন? আপনারা এদেশের নাগরিক, বাড়াবাড়ির একটা সীমা থাকা দরকার ছিল। এত বাড়াবাড়ি করেছেন, আজকে যারা ঘাপটি মেরে লুকিয়ে আছে এরা আজকে নিজের চেহারাটা দেখাতেও লজ্জা পাচ্ছে। লজ্জার চাইতে ভয় বেশি, যদি ধরা খাইয়া যায়। কত মাতব্বরি করছেন, কত বাড়াবাড়ি করছেন, ভুলে গেছেন? আল্লাহ তাআলার সিদ্ধান্ত এটা, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ তাআলা কখনোই অহংকারীকে ভালোবাসেন না। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার মুক্ত সুন্দর জীবন দান করুন, বলুন আমিন। আওয়াজ বাড়িয়ে বলুন আমিন।